স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিন দিশা। আওয়ামী লীগের আমলে লুটপাট এবং দুর্নীতি নিয়ে জনসম্মুখে শ্বেতপত্র প্রকাশ করে কমিটির প্রধান অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য জানান, তাদের কাজ চোর ধরা নয়, চুরির বর্ণনা দেয়া।
সরকার বিভিন্ন ধরনের কমিটি করেছে, সেই কমিটিতে আমার কলিগসরাও আছেন। সেই কমিটির সেই রিপোর্ট ইত্যাদিকে আত্মস্থ করে একটি মধ্যমেয়াদী পরিকল্পনা খুব দ্রুততার সাথে দরকার। ছয় মাসের হিসাব দরকার, ছয় মাসের এই গত ছয় মাসের হিসাব দরকার, আগামী ছয় মাসের আমার একটা কর্মপরিকল্পনা দরকার, দুই বছরের একটি মধ্যমেয়াদী ধারণা আমাদের দরকার। এই মধ্যমেয়াদী ধারণা যদি সামনে না থাকে তাহলে আমরা বিদেশিদের সাথে কিন্তু কথা বলতে পারবো না।
পনেরোই আগস্টকে জাতীয় শোক দিবসের ছুটি ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত করেছে আপিল বিভাগ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ এই আদেশ দিয়েছে। দু হাজার নয় সালের পনেরোই আগস্টকে জাতীয় শোক দিবস ঘোষণা করে হাইকোর্ট, যা এতদিন পালিত হয়ে আসছিল। তবে চলতি বছর এটি পালন না করে স্থগিত করা হয়। এখন পুরো রায়টি স্থগিত চায় রাষ্ট্রপক্ষ। শেখ হাসিনা সরকার দু হাজার আট সাল থেকে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস হিসেবে পালন করে আসছিলেন। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তেরোই আগস্ট এবছরের ছুটি বাতিল করে অন্তর্বর্তী সরকার। এদিকে জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণার হাইকোর্টের রায় বাতিল চেয়েছে রাষ্ট্রপক্ষ, যা শুনানির জন্য রবিবার দিন ঠিক করেছে আপিল বিভাগ।
পনেরোই আগস্টকে জাতীয় শোক দিবস এবং সরকারি ছুটি ঘোষণা করা হয়েছিল একটি রায়ের মাধ্যমে। তো সরকার পক্ষ মনে করেছে যে এটি সম্পূর্ণভাবে যে সময়কার যে গভর্নমেন্ট থাকবে তাদের এটা একটা পলিটিক্যাল কোয়েশ্চেন, তো সেইটার বিরুদ্ধে আপিল করা হয়েছিল এবং আপিল করার আমাদের আপিলের লিভের শুনানি করে রায়টাকে স্থগিত করে দেওয়া হয়েছে এবং পরবর্তীতে এটা শুনানির জন্য আসবে।
রাজধানীর রামপুরা হাতিরঝিল শাহবাগ থানার নতুন মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হলো সাবেক দীপু মন্ত্রী সাবেক মন্ত্রী দীপুমণি, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন এবং সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে। সোমবার সকালে তাদের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আনা হয়। মামলার তদন্ত কর্মকর্তারা তাদের পুনরায় গ্রেপ্তার দেখানোর আবেদন করেন। দুপক্ষের শুনানি শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইমরান আহমেদের আদালত গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেয়। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, জুলাই আগস্টের গণহত্যায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদের মদদ রয়েছে। এর আগেও বিভিন্ন মামলায় দীপুমণি, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন এবং জুনায়েদ আহমেদ পলক রিমান্ডে ছিলেন।
হাসানুল হক ইনু তাকে রামপুরা থানায় একটি হত্যা মামলায় আজকে গ্রেপ্তার দেখানো হয় এবং মেনন এবং দীপুমণি তাদেরকে শাহবাগ এবং হাতিরঝিল থানায় মামলায় তাদেরকে আজকে আদালতে উপস্থাপিত করে তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়। তারা এজাহারনামী আসামি। হাতিরঝিল মামলাটি হলো হত্যা চেষ্টা মামলা, আর শাহবাগ তার মামলাটা হলো হত্যা মামলা।
গুমের অভিযোগে র্যাবের দুই সাবেক কর্মকর্তা মহিউদ্দিন ফারুকী এবং আলেপ উদ্দিনকে সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেপ্তার দেখানো হয়। এই প্রথম কাউকে ট্রাইব্যুনালে গুমের মামলায় গ্রেপ্তার দেখানো হলো। সকাল এগারোটায় তাদের গাজীপুরের কাশিমপুর কারাগারের হাই সিকিউরিটি সেল থেকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এর আগে গত আটাশে নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে দুই সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের হাজির করার নির্দেশ দিয়েছিলেন। প্রসিকিউশন বলছে, তদন্তের ভিত্তিতে তাদের বিরুদ্ধে প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। তেরোই নভেম্বর রাতে বরিশাল মহানগর এলাকা থেকে আলেপ উদ্দিনকে গ্রেপ্তার করা হয়। একই দিন ভোরে রাঙামাটি কাউখালী এলাকা থেকে মহিউদ্দিন ফারুকীকে গ্রেপ্তার করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর শনির আখড়ায় জোবায়ের ওমর খানের মৃত্যুর মামলায় এই দুই কর্মকর্তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। টানা এক সপ্তাহ ধরে পঞ্চগড়ের তেঁতুলিয়া দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। সোমবার সকাল নয়টায় তেঁতুলিয়ার তাপমাত্রা নামে দশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসে। এর আগে সকাল ছয়টায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় এগারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। সকাল থেকে জেলায় কুয়াশা কিছুটা কম থাকলেও উত্তরের হিমেল বাতাসে শীতের তীব্রতা অনুভূত হয়। ডিসেম্বরের মাঝামাঝি শীতের তীব্রতা এবং কুয়াশা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।